পাথরগুলো দেখুন, এই পাথর আর এই পাহাড়ি ঝর্ণা। এখানে দেখে মনে হচ্ছে যে অল্প একটু পানি, অল্প একটু জল মনে হচ্ছে, কিন্তু এটা অল্প না, এটা ভীষণ স্রোত, প্রচণ্ড স্রোত। এই স্রোত ভেদ করে এপার থেকে ওপারে যাওয়া অনেক শক্ত, অনেক শক্ত। মনে হচ্ছে একদম কাছেই, কতটুকুই বা হবে, কিন্তু প্রতিটা স্টেপ কিন্তু বেশ ভয়ঙ্কর এবং পায়ের তলার পাথরগুলো চটচট করে সরে যেতে পারে, সরে গেলেই দুর্ঘটনা। প্রচণ্ড বেগে ধেয়ে আসছে একেবারে শীতল এই জলরাশি। পাহাড়ের গা থেকে, অর্থাৎ দেখছেন আমি কিন্তু খুব সাবধানে পার হচ্ছি, খুব সাবধানে পার হচ্ছি। প্রচণ্ড স্রোত এবং পায়ে জুতা নিয়েই, জুতা থাকলে বরং চলতে আমাদের বেশ খানিকটা সমস্যা হয়। এই আরও একটা স্টেপ আমাকে এখান থেকে পার হতে হবে এবং এই জায়গাটা মনে হচ্ছে বেশ গভীরতর। আমি কিন্তু ধীর পদক্ষেপে এগিয়ে যাচ্ছি খুব সাবধানতার সাথে, কারণ কোনোভাবে যদি স্লিপ করি তাহলে আমার ক্যামেরাটা একেবারেই শেষ হয়ে যাবে। দেখুন কি দারুণ মোহময় এক দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য আপনারা দেখছেন। আমি কিন্তু নেমে পড়েছি। প্রচণ্ড স্রোত, পাহাড়ি ঝর্ণায় যেটা সব সময় হয়ে থাকে, প্রচণ্ড স্রোত, দেখলে মনে হবে যে নিশ্চয়ই আপনি পার হয়ে যেতে পারবেন খুব সহজে, কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন না করলে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। আমি কিন্তু ভীষণ সতর্কতার সাথে এই পথটা পার হচ্ছি। বাইরের থেকে দেখে এতটা সহজ মনে হবে না কারোর জন্যেই না, কিন্তু এটা প্রকৃত অর্থে ভীষণ ভীষণ।
ভীষণ একটা স্রোত। এই যে পার হয়ে আসলাম, শুধু আমি নই, এরকম কিন্তু দলে দলে মানুষ। এই দেখুন, যার পর নেই, যার পর নেই উপভোগ্য এখানকার প্রতিটা পদক্ষেপ ভীষণ সুন্দর, ভীষণ আনন্দ ঘেরা। এই যে এখানে উপস্থিত হয়েছি। ওই! হ্যাঁ, রক্ষা নাই, রক্ষা নাই, আবুল থেকে রক্ষা নাই, যেখানে যায় আবুল ভাই। <laughs> কি ব্যাপার, সুমনও চলে আসছে। এই হ্যাঁ, এই তো আমরা আগে জানলে তো সব একসাথে হতে পারতাম। হ্যাঁ, এটা চমৎকার, মানে হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। এখানে সব নেহাত খুব কাছের মানুষদের সাথে দেখা হয়ে গেছে, আমরা কিন্তু একসাথে সবাই চলে আসতে পারতাম। ও আবার রফিক আছে। দারুণ একটা সুন্দর মুহূর্ত, আমার আসলে অভাবনীয় ভালো লাগছে, ভালো লাগছে। এইভাবে দেখা হয়ে যাবে এটা আমি ভাবিনি। এই দাঁড়ান ভাই, আমি একটু সেলফিটাও নিয়ে নেই। ওটা কেন ওই দৌড়টা দিল বলো তো? আকর্ষণ, যে তুই বেটা উঠে এরকম একটা দৌড় মার। কি সুন্দর মেঘমালা।
তো আমরা কিন্তু এই যে পয়েন্টটায় যাচ্ছি, এটাই হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। আমরা দিগন্ত বিস্তৃত আকাশে গিয়ে মিশেছে এরকম আমরা পাহাড় দেখতে পাচ্ছি। এগুলো সব ইন্ডিয়া। এই যে এখানে দেখুন, এই যে একটা ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছি, ওটা ইন্ডিয়ার মধ্যে, অর্থাৎ ওই ব্রিজটা ওদের পথ। বড় বড় গাড়িগুলো, বড় বড় ট্রাকগুলো, লরিগুলো এখানে পাথর নিয়ে আসছে। এটাও একটা কাস্টম পয়েন্ট, এখানে ওপাশ থেকে আমদানিকৃত পাথরগুলো এখানে নামছে। এই স্থলবন্দর দিয়ে কোনো রপ্তানি হয় না, শুধু আমদানি হয়। আমাদের পাথরের চাহিদা পূরণ হচ্ছে এই বর্ডারের মাধ্যমে। আমরা এখানে যা দেখতে পাচ্ছি, দেখুন, এটা মেঘালয় রাজ্য। মেঘালয় মেঘের আলয়, হ্যাঁ, মেঘের বাড়ি। দেখুন আসলে ওই যে এখানে দেখুন একটা, ওই যে একটা মোবাইল টাওয়ার দেখতে পাচ্ছি, অর্থাৎ দেখুন মনে হচ্ছে ওটা মেঘের মধ্যেই। তাহলে কি হলো, মেঘের বাড়ি হলো। ভীষণ সুন্দর, অপরূপ সুন্দর এই দৃশ্য। আমাদের বাংলাদেশেই, আমাদের কাছেই যে এত সুন্দর লুক্কায়িত যে পর্যটন স্পট আছে, এটা কিন্তু আমরা সহজে বুঝতে পারি না, দেখতে পাই না। ইউটিউব এবং ফেসবুকের কল্যাণে আমরা অনেক কিছু দেখে থাকি। যা হোক, সেই অনুযায়ী এখানে মানুষের সমাগম হয়ে থাকে। প্রচুর মানুষ দেখুন এখানে, প্রত্যেকটা নৌকাতে প্রত্যেকটা নৌকাতে অনেক মানুষ। দেখুন আজকে তিন দিনের ছুটি, এই তিন দিনের ছুটি উপভোগ করার জন্য দলে দলে মানুষ চলে এসেছে এই স্পটগুলোতে। আমাদের নৌকাও একেবারে ঘাটে এসে গেছে। দেখুন আমরা এখানে নামবো। এই আমার ব্যাগটা একটু আনো কেউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল ফোন ব্যাগ এগুলো একটু নিও। আমার ব্যাগটা কেউ একটু নাও। বেশ গভীরও তো, মাঝখানে অনেক গভীর না? এখানে না, মাঝখানে অনেক গভীর না? হ্যাঁ। তো ধীরে ধীরে আমরা চলে আসছি। নৌকার কি নাম্বার আছে? চোদ্দ নাম্বার, চোদ্দ চোদ্দ, ওই যে আপনার সাথেই লেখা আছে।
আমার ব্যাগটা একটু এনে কেউ। তো আমরা নৌকা থেকে নেমে এখন সামনে এগুচ্ছি। এই দেখুন কি পরিমাণ নৌকা।
স্যার, এটার ভিতরে টাকা পয়সা, মোবাইল টোবাইল রাখতে হবে।
হ্যাঁ রাখবা, কোনো সমস্যা নেই। তো ভীষণ সুন্দর এই জায়গাটায় আমরা এসে পড়েছি। এখন আমরা ওই দেখুন পাহাড়ের উপরে আমরা কিন্তু একটা শহর দেখতে পাচ্ছি। এই দেখুন কি দারুণ না? আহ।
ওই জাফলং এর মতোই পাহাড়।